Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল কোথায় এসেছি। তো আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি দুয়ারে সরকারে রেশন ধরতে। তো দেখো আমাদের গ্রামে এই যে শীতলা মন্দির দেখছো, এইখানে রেশন দেওয়া হচ্ছে। আর এই যে শিব মন্দিরে রেশন কার্ড শো করে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া চলছে। তো একটু দেরি হচ্ছে দেখে এপাশে আমি চারিপাশের পরিবেশটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। তো এখন কিন্তু বাজে 9:30টার মতো। ছেলেটা টিউশন থেকে বাড়ি চলে এসছে। তো ও আবার আমার কাছে এসে বলছে মা খিদে পাচ্ছে। তো আমি বললাম তুই যা, আর একটু বাকি আছে, গিয়ে কিছু বানিয়ে দিলে খেয়ে স্কুলে চলে যাবি।
তারপরে রেশন ধরে নিয়ে বাড়ি এসে আর আজকের এই যে ময়দার বড়া ভাজা করছি। তো দেখছো বড়া ভাজাগুলো কত সুন্দর হচ্ছে। আর এখন কিন্তু বাজে 10টা। তো দেখছো আমার রেশন ধরে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে বলে না ছেলেটাকে বললাম তুই স্নান করে নে, আর আমি বড়া ভেজে দিচ্ছি, তুই মুড়ি খেয়ে আজ স্কুলে চলে যা। তো এই কারণে ছেলেটা স্নান করে ড্রেস পরে রেডি হয়ে গেছে দেখছো। তো ওই যে মুড়ি বার করে নিয়েছে, আর এই যে মুড়ি খেতে বসবে। সরকার থেকে এমন নিয়ম করেছে ফিঙ্গারপ্রিন্ট না দিলে রেশন পাওয়া যাবে না। তারপর দেখো ছেলেটা তো স্কুলে চলে গেল। আর ফ্রিজে চিংড়ি মাছ ছিল বার করে যে ভিজিয়ে রেখেছি, আর এপাশে পটল কেটে নিয়েছি, আর আলুটা এই যে ভাজা চাপিয়ে দিয়েছি। আজকে পটল চিংড়ি করব। আর এপাশে দেখো বন্ধুরা, আজ ওয়েদারটা একটু পরিষ্কার মনে হচ্ছে। তো এই জন্য মানে রোদ দেখে না লোভটা সামলাতে পারলাম না। পাশ বালিশ, মাথার বালিশ আর বিছানার কিছু সাজ পোশাক রোদে দিয়ে দিলাম। গ্যাসে রান্না করলে একটা সুবিধা হয় কি বলো তো, রান্না করতে করতে না মানে আদার্স অন্যান্য কাজগুলো করা যায়। তারপরে দেখো পটলটা তো ভেজে নিয়েছি, নিয়ে আর মশলা কষিয়ে চিংড়ি মাছটা ভেজে ভালো করে কষে নিয়ে পটল আলুটা তুলে দিলাম। তো পটল আলুটা এবারে একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে জল ঢেলে দেবো। তো দেখো বন্ধুরা, প্রায় ঘন্টাখানেকের মতো আমার বালিশ কাঁথাগুলো রোদ খাওয়ানো হয়ে গেছে। তো পাশে তরকারিটা আমার হয়ে এসছে, আর আমি এপাশে বালিশ কাঁথাগুলো তুলতে চলে এসেছি। ছাদে বালিশ কাঁথাগুলো দিইনি কেন জানো তো, বর্ষার ওয়েদার তো, এই রোদ এই মেঘ, এই জন্য নিচেই দিয়েছিলাম যাতে আমার তুলতেও একটু সুবিধা হয়। তো এই জন্য দেখো রোদ খাওয়ানো হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে এদিকে এই যে কিছু পা মোছা মানে ভিজে গিয়েছিল, তো ভাবলাম হালকা হালকা রোদ আছে দিয়ে দিই, হালকা গরমে শুকিয়ে যাবে। তো দেখছো মেঘলা ভাব দেখাচ্ছে কিন্তু আবার। আর এপাশে দেখো আমার দুটো পাম্পস্যুট রোদে দিয়েছি, আসলে বাইরে ঘাটে যাই তো পাম্পস্যুটটা না একটু ভিজে গেছে, আর ওপাশে লঙ্কা রোদে দিয়েছি। তারপরে দেখো আবার রোদ বেরিয়েছে, এই যে এক বালতি জল এনে রাখলাম, কলে জল ছেড়ে দিয়েছিল।
তো ট্যাঙ্কিটা ভর্তি করে নিলাম আর এক বালতি জল এনে ওই সামনে রেখে দিলাম হাত পা ধোয়ার জন্য। তারপরে এই যে বিছানাটা করতে শুরু করে দিয়েছি, ওপাশে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম আগে বিছানাটা করে নিই, নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। টানা যদি 10 দিন বৃষ্টি হয়, তারপরে একটু রোদ হলে না তখন মনটা যেন ছটফট করে যে কিছু জিনিস রোদে দিয়ে একটু গরম করে নিই, তাই না বন্ধুরা? তো আমার বিছানাটা তো রেডি হয়ে গেছে করা। তারপরে দেখো রান্নাঘরে গিয়ে বাসনপত্র মেজে রান্নাঘর পরিষ্কার করে সব গুছিয়ে রেখে দিয়ে ছাদে গেলাম। ছাদে এই যে কিছু জামা কাপড় গরম করতে দিয়েছিলাম। আসলে কদিন এই কাপড়গুলো না বর্ষায় পরে অফিসে গিয়েছিলাম, তো একটু আধটু মানে বর্ষার জল পড়ে ভিজে গিয়েছিল, তো রোদ হয়নি বলে দেওয়া হয়নি। তো এই যে রোদ হয়েছিল বলে এই জন্য ছাদে দিয়ে এসেছিলাম একটু গরম করার জন্য। এখন কিন্তু বাজে প্রায় 2টোর মতো। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো সব পাট হয়ে গেছে। তো এবারে আমি তুলে এগুলোকে সব আলনায় রেখে দেব। তো চলো ওদিকে যাই। তারপরে বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করলাম, করে কয়েকটা আসনের পাড় লাগাতে বসেছিলাম। তো লাগাতে লাগাতে বিকেল 4টের মতো বেজে গেছে। তারপরে আমার ছেলে এলো, তো আমার ছেলে খাওয়া দাওয়া করে ও আবার খেলতে চলে গেছে। তো আমি উঠে আবার ঘর দুয়ার ঝাঁটালাম, ঝাঁটিয়ে যে ছাদে এলাম ছাদ ঝাঁটাতে। তো দেখো পাশের বাড়ির টমিটা আমাকে দেখে কেমন ঘেউ ঘেউ করছে। তারপরে চলে এলাম সন্ধ্যায়। তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, ছেলেটা ওদিকে পড়তে বসে গেছে, আর আমি এপাশে ঘরের মেঝেতে বসে বসে আসনের মানে পাড় লাগাচ্ছি। দুপুর থেকে এই পর্যন্ত আমার 8খানা আসনের পাড় লাগানো হয়েছে। তো তোমাদের দেখাই চলো বন্ধুরা। এই দেখো জোড়া টিয়া পাখির এই একটা আসন, তো এই আসনের পাড়টা লাগিয়েছি। তারপরে দেখো এটা জোড়া ময়ূর। তো এই আসনটা না বুনতে বুনতে আর সময় পাইনি বলে ভরাট করা হয়নি। তারপরে দেখো এই একটা ফুলের ডিজাইন, তো এটারও পাড় লাগিয়েছি। তো পাড়গুলো কেমন লাগানো হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো এটা শাঁখের ডিজাইন, এটা দেখো এটা এক ধরনের থোকো ফুলের মতো ডিজাইন বানিয়েছিলাম। তারপরে দেখো এটা একটা বিশাল বড় হাতি, এই একটা দেখো সুজি পিস। তো বন্ধুরা আসনের পাড় লাগালে না আসনের ঐতিহ্যটাই পাল্টিয়ে যায়। দেখো বন্ধুরা, আমি হাতের কাজ জানি বলে এই জন্য আমি আসন কিনে ব্যবহার করি না, আমি নিজে হাতে বানিয়ে ব্যবহার করি। তো দেখছো এই আসনগুলো বানিয়েছি লোকজন এলে বসার জন্য। তখন বাড়িতে ব্যবহার করার জন্য এখনও 4খানা আসন কিন্তু বাইরে আছে, সেটা আমি প্রতিদিন ব্যবহার করি, আর এগুলো তোলা থাকে, কোনো লোক কুটুম এলে তখন বার করে দিই। তো বন্ধুরা, আসনগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আরেকটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা দেখো, এখন বাজে কিন্তু 9:30, আর এপাশে ছেলেটার পড়া হয়ে গেছে, ওর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
জানি না। হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আমি আসনগুলো পাট করে গুছিয়ে নিই, নিয়ে এগুলো আলমারিতে গুছিয়ে রেখে দিয়ে আসি। দিয়ে এসে আমি এবার খাওয়া দাওয়া করে নেবো। তো দেখছো আমার পাশে ওই যে থালা পড়ে আছে।
ও মা, সেই যে দুটো যে টিয়া পাখি আঁকা আছে, হ্যাঁ এই দুটোতে না আমার আর দাদার নাম লিখবো এই নিচেরটায়।
বন্ধুরা, আমার ছেলের কথা শুনলে তো? তো দেখো, এই জোড়া ময়ূরে আমার আর তোমাদের দাদা ভাইয়ের দুজনের নাম লিখেছিলাম আমি শখ করে। তো ও সেই নামটা দেখে বলছে, মা তুমি আর বাপির দুজনের নামটা লিখেছো আসনে, তাহলে এই যে জোড়া টিয়া পাখিটা আছে এতে কিন্তু আমার আর দাদার নামটা লিখে দিও। তো চলো বন্ধুরা, আসনগুলো তো আমার সব পাট হয়ে গেছে। তো এবারে খাওয়া দাওয়া করব, এখন 9:45টার মতো বাজে। তো এখনের মতো রাখছি, টাটা।